আজকে একটা বিশেষ দিন আমাদের সবার কাছে, আমাদের ভারতবাসীদের কাছে। তা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে পনেরোই আগস্ট। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমরা ভারতবাসী আজকের এই দিনটাতে গর্ব অনুভব করি। তো চলো সেই উদ্দেশ্য নিয়েই আজকে পতাকা উত্তোলন করব বাড়িতে, তার কিছু অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট করে কিভাবে করছি। আর আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একটা সাদা শাড়ি আর সবুজ ব্লাউজ পরেছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর চলো এই বিশেষ দিনটা আমরা ছোট্টখাট্টভাবে বাড়িতে কিভাবে পালন করি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো।
तेरी शान पे सदके कोई धन है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं है अर्ज़ी दीवाने की, जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल तेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके कोई धन है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा। आंचल तेरा रहे माँ रंग बिरंगा, ऊंचा आसमां से तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला या कफन सिपाही वाला, हम जो भी तूने ओ देश मेरे, तेरी शान पे सदके कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character.
So then, why?
পতাকা তোলা হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে টিফিন করা হয়ে গেছে, আর শেয়ার করিনি। এখন একদম লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে কি আছে বলো তো? লাঞ্চে আজকে বৃহস্পতিবার বেশি কিছু রান্নাও করিনি, একদম সিম্পল রান্না করে নিয়েছি। এখানে রয়েছে দেখো কাঁকরোল ভাজা, চিচিঙ্গে ভাজা, আর রয়েছে আলু পনিরের একটা তরকারি। এই দেখো আলু পনিরের একটা তরকারি। তো ভাত বেড়েও নিয়েছি, আজ বেশি কিছু রান্না করিনি, অল্প কিছু রান্নাই করে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো সন্ধ্যাবেলা দেখো খাবো আমরা লাল দই। তো লাল দইটা ভাগ করে নিয়েছি, এখন আমরা তিনজন চারজনায় খাবো লাল দই।
সন্ধ্যাবেলা দই খেয়ে রাতে রান্না করতে চলে এসেছি। রাতের রান্নায় রয়েছে দেখো হিং দিয়ে টমেটো দিয়ে একটা আলুর তরকারি করে নিচ্ছি। আর কি করছি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এটুকু ঝোল তো রাখতেই হবে, নাহলে টেনে নেবে পুরোটা, তখন ভালো লাগবে না। তো এইটুকু ঝোল সমেত আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। তো এখানে তৈরি করছি রাত্রের জন্য ডাল পুরি, আর তরকারিটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি বাটি করে। তো বাকিদের সবার খাওয়া হয়ে গেছে, আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। তো দেখো ডালপুরি আর আলুর তরকারি টমেটো দিয়ে। তো চলো আমি তো খেয়ে নিই, আর তোমাদের কার কার ডিনার হয়েছে কমেন্ট করে জানাও। আজকের মতো আমি তো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার সব বন্ধুরা আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। স্বাধীনতা দিবসের দিনটা ছোটোখাটোভাবে যেভাবে আমরা অনুষ্ঠানটা পালন করলাম বাড়িতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো তোমাদের কাছে বিদায় নিয়ে নিলাম।